গাইস আজকে হবে চার পেন্টু বাবার খেলা।
अभी मजा आएगा ना भिड़ो।
হবে না, হ্যাঁ বুঝি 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 খেলা লাগবে, ম্যাচটা ভুইয়া আনাই লাগবে। হ্যাঁ ভাই হ্যাঁ, প্লিজ প্লিজ ম্যাচটা ভুইয়া এনে দিবি, এটা প্লাস পাইলে আমি গোল্ড ফোরে উঠবো। এখনো তুই গোল্ড ফোরে আর আমি এটা প্লাস পাইলে হিরোইন উঠতে যাবো। এ তাহলে ভাই অজ্ঞ কথা শুনলো না তো সব কটা হালা বট। হিরোইন উচ্চারণ করতে পারে না, হিরোইন হিরোইন।
তো যাই হোক চল এবার আমরা ফাইট করি।
আরে শামসুল ম্যাচটা কিন্তু ভুইয়ে লাগবে, ফির বুঝো ভালো মতো খেলিস। তুই কি গঙ্গা দেখো না, হাতে কি কুড়াল কুড়াল একটা কোপমার মধ্যে কি ডাল ডুল সব ছুটি গেছে। মুই কমে এই সে ম্যাচে। হ্যাঁ তোরা ফাইট কর, দেখো আমি EWM খেলাইছি, একটা আর একটা মারমু, তোর খেল কিল লবি। এই খবরদার আর কথা হন বুঝছো না, কিন্তু সাফা বাস। এই দেখো না ফার্স্ট রাউন্ডে বলে EWM পাইছো তো না না সাফা বাস। এই ছোট বন্দুকটার নাম কি আমি জানি না বেটা, মুই বুঝলাম EWM এটার নাম।
চুপ থাক হারামজাদারা, এই নে পটাশ পটাশ।
এ শামসুল আর মার মার লাইভ নিয়ে একা 10 HP আছে।
ওরে হারামজাদা কি মিথ্যে কথা কয়। এ ভাই আমার ফুল এসপি আছে এখনো।
ওই সা কল লাগবে না, আমি জানি ও যে সাফা বাস এক নম্বর, হ্যাঁ জানি, ওর চেয়ে ও সাফা বাস বেশি। কি ইনসাল্ট করো নাকি?
এই নে পটাশ পটাশ।
এই না দুষ না দুষ, এবার তোর বাঁচাবি এটা কত, তুই তো এবার শেষ। এ এখন কি ম্যান ঘাস হয়ে গেছে, সরি ঘাসটা তক্ত হয়ে গেছে।
হারামজাদা তুই শেষ।
এত সহজে আমি শেষ জীবনেও না, আমার মারতেই পারবি না তোরা কেউ।
তাই নাকি? তাইলে এই নে পটাশ।
তুই এখন বুঝতে পারছিস যে মগজ করে সবাই সাফা বাস, মুই এলা না।
হ্যাঁ জানো এটা ঠিক যে তোরা সবাই চাপা বাজ, এবার তুই শেষ যা।
হ্যাঁ তুই কাকে মারবি আমায়? তুই আমাকে চিনিস?
এই শামসুল আকাশ জব্বার সবাই সাথে সাথে ওই জায়গায় যাই দাঁড়িয়ে থাকবো আমরা সবাই, বুঝছো?
হ্যাঁ তাই হ্যাঁ তো বুঝলাম, তা তুই আর মুই বইবি যে, তা ওরা বইবি একা, মুই বইবি যে আমার তোর কি, তুই বইবি যে কয় খালি সর যা যা, মানেরটা কপি করে কপি বেচ জানি কমবে। আচ্ছা ও কথা বাদ দে, তা ও পিছে পিছে হরে কি মোরা সবাই সামনে সামনে? হ্যাঁ ঠিক আছে, তুই পিছে পিছে হরে কি মোরা সবাই সামনে সামনে, তুই সামনে না ভাই। মগ স্কুলে সারে কিছু জমাতে আগে থাকতে আর মারামারিতে পিছিয়ে থাকতে, আমি মুই পিছে পিছে থাকবো।
এই সবাই একসাথে দাঁড়া, ওরা এলি একেবারে গান টিপে তোর মগ গাপসি, বুঝছো?
বৃষ্টি পরে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, কাবাকা পথে দেখো আমরা যে যাই দৌড়াইয়া, যতক্ষণ না পামু অগ ধর্মু অগ লড়াইয়া।
মার আকাশ মার ওকে, মার মার মার।
পুষ্পা পুষ্পারাজ, मैं झुकेगा नहीं साला, मैं झुकेगा नहीं साला।
আরে আকাশ রিভেভ দে, রিভেভ দিয়ে যা।
আকাশ কাউকে রিভাইভ দেয় না, আকাশ টিম হোয়াইট হাউস করে।
এই নে টুকুস।
টুকু সে কামাইবে না, কিন্তু শিল আছে, ভালো মত খেলিস।
ও বাবা কি বলো শিল?
মা একটা প্যান্ট কিনে দিল, প্যান্টের রং নীল, আমার কাছে আছে অনাকাঙ্ক্ষিত ক্যারেক্টার শিল।
তাই নাকি? তাইলে এই নে ইয়া দু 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 দু।
ওই পটাশ পটাশ কি ড্যামেজ দেয় না, মোটা এমন ভুল নাই।
উরি বাবারি হারামজাদা কি কয়, এরপর বলে লাইফ কমে নাই, কই গেলি তুই? এই নে ইয়া দু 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 দু।
আকাশ কই তুই? ওরে আগেই কইছি যে মোর গুলুতে গুলুতে নাই, ওর পরমেশ দিম কি খারা।
হারামজাদা কোথাকার আমার লাগাইছে পাঙ্গা লইতে।
তুই কে রে? তুই আমার লাগেছে পাঙ্গা রে। তুই যা তো, তুই যে ধরে বাক, আমরা ধরে আমি যে আইতেছি। যথা আজ্ঞা গরু। গরু মানে অথকা মিষ্টিক মিষ্টিক গরু গরু। আসলে যদি গরু কোনো মরে তোর লইয়া খেলমুই না।
কি রে হারামজাদার এত কথা কস, ভয় পেয়ে গেলি নাকি ফাইডে?
একদিন ভালো লাগে গতি, মুই মাখের পাঠাইছি তোরে মারতে, পাঠাইছি পুব কান্দা গেছে উত্তর কান্দা হালার বললাম মাথার জ্ঞান না গম লাগে গতি।
এই নে ইয়া দু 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 দু।
ওই দেখ একটা ব্যাকআপ প্লেয়ার আছে, শামসুল্লাহ ফুল ডাবল শামসুল্লাহ।
দুইটা শেষ, আর দুইটা গেল কই?
গুরু পিছে পিছে যাও, পিছে যাও, ফাইট করতে সারা যাই, কিল্লো কিল্লো যাও যাও।
তাই নাকি?
বুক চিন চিন করছে হাই হে তোমায় কাছে চাই। দাঁড়া দাঁড়া তোরে ধরে লই বল খারা। ভাই তোর পা দুঃখ ভাই, তুই বল ধরিস ভাই, আমি একটু গেমটা খেলতে দে ভালো মতো, তোর লাগে গেমই খেলতে পারি মুই।
কি রে শালা, আর দুইটা নেমি কই?
গুরু গুরু সাবধান, আরামে খেলাও। না না আরামে খেলা লাগবে না, সামনে এনিমি ওই মাকড়সা আছে, ভালো মতো খেললো।
আচ্ছা ঠিক আছে।
তুমি কেন বুঝো না তোমাকে আমি কতটা ভালোবাসি।
না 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 থাক, কোনো দরকার নেই, হামজাদা ঠিকই ধরে ফেলাইছে। কি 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 রে, শব্দ আসলো কোত্থেকে?
আরে আল্লাহ,
फंस गया सीएम।
কিছু না কিছু না, এমনি শব্দ হয়েছে, আর জুতার দিয়ে শব্দ হয়েছে। ওকে তো কোনটা কমে দিয়ে? আরে না, ওটা তোর মনের ভুল। হ্যাঁ তুই পাত মারছো শিওর। হয় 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 পাত মারছি, পুরো এলাকা মাইকিন দে, মরছিস দে মাইকিন দে, পাত মারছি। ভাই সারাদিন শুধু গেম খেলি ভালো লাগে না, নতুন কিছু ভাবো। হয় লা লা মোরা যাই টিম আপ করবো না ওগুলো লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওদের সামনে যেয়ে উঠবাস করবো, ঠিক আছে? কই চাদুরা গেল কই? টিম আপ চাদুরা, টিম আপ টিম আপ কই গেল? টিম আপ।
আগে তোকে কি বাতে বাতে ধরছে নাকি? তোরা মোটো বকা কে গুলা টিম আপ করো? অত টিম আপই বোঝে না, বুটের বাচ্চা মানে বটের বাচ্চা। আমরা টিম আপ করি, টিম আপ। আচ্ছা আয় মোর ধারে।
আচ্ছা ঠিক আছে, সবার কাছে ল, চল চল চল। এই কেউ মারবি না কেউ, বুঝছো? সবাই টিম আপ করো, টিম আপ টিম আপ। এই তোর টিমমেটে ডাক ভাই, টিমমেটে ডাক।
ওরে বেটা মুই এম জীবনে খেলি নে, ভালোই তো লাগে। এনিমি আর মরে একবারে বেটা কেউ কেউ মারে না, মজাই লাগে।
আরে
মজাই লাগে। আরে এর ভালো লাগে না, গান ছাড় তো গান ছাড়, মোরা নাচি সবাই মিললে।
ওরে বাবা।
এ সি সি ননি ছাড়, এটা ভালোই লাগে মোর দ্বারা। সি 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 ননি সি সি সি।
আচ্ছা ঠিক আছে, এই সালাম।
ଗୋଟେ ଦିନ ମିଶା ଜଗିଦେଲୁ ନାଇଁ, କେଡ଼େ କଥା କରିଦେଲୁ। ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାଶରି ଦେଲୁ ରେ ନନି। ଛି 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 ରେ ନନି ଛି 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 ରେ ନନି ଛି ରେ ଛି ରେ ଛି।
হ্যাঁ, না গান লইবে না, মোর এমনি জিরো কিল পরে ম্যাচ মারবে, মোর কিক মুই যদি কিল না করতে পারি। এখন এই ভাই হোক মারি দিলাম সব কটারে। ইয়া পটাশ পটাশ
শামসুল এটা ইয়া দু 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 দু। আর রমজাদা আমাকে মারে, কত বড় সাহস। ইয়া দু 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 দু, ইয়া দু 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 দু।
চোরা মেরে লাভ হইলে কি ম্যাচটা বুঝ পেলাম না। এখন দেখ দি, এখন তোমার এমনি কিক মেরে দেবে।
এই ছিল গাইস আজকের ভিডিও। তো এর থেকে বড় ভিডিও দিতে পারলাম না গাইস। আর যদি গাইস এই ভিডিওতে ভালো রেসপন্স পাই তাহলে পরবর্তী ভিডিও এর থেকেও বড় বড় দিব। আর গাইস আজকের ভিডিওর কোন পার্টটা সব থেকে বেশি ভালো হয়েছে কমেন্টে জানিও। গাইস তোমরা যারা এরকম ভিডিও দেখতে পছন্দ করো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যেন পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো ভালো থাকো গাইস, টাটা, বাই বাই।